বাংলাদেশ বেতার, বেতারে উর্দু অনুষ্ঠান অনুমোদন। আর কদিন পরে রাষ্ট্রভাষা উর্দু চাই, এই দাবিটা আসতেও হয়তো আর বেশি সময় লাগবে না, অনেকেই করে ফেলবে। এখন রাজাকার কাদের বলা হয়েছিল এটা বুঝতে হয়তো আর রকেট সায়েন্সের দরকার পড়ে না, কারণ এদেশে অনেক কিছুই হয়ে গেছে যেখানে মোহাম্মদ আলী জিন্নার মৃত্যুবার্ষিকীও পালন হয়েছে, যে রাষ্ট্রভাষা উর্দু চেয়েছিলেন। মোহাম্মদ আলী জিন্নার মৃত্যুবার্ষিকী পালন করা হলো এবং মুক্তিযোদ্ধাদের বিচার চাওয়া হলো। এর চাইতে বড় তামাশার আর কি আছে? এর প্রতিবাদ কি কেউ করছে, নাকি এগুলো নিয়ে কেউ কথা বলছে? তো এদেশে আর কি বাকি আছে? এখন বাংলাদেশে উর্দু ভাষার অনুমোদন দেওয়া হলো, আমার দেশ স্বাধীন কোথায়? আমাদের দেশটা স্বাধীন কোথায়? এরা যে বলতেছে স্বাধীন করছি স্বাধীন করছি, কিসের স্বাধীন করছে? পাকিস্তানপন্থী হয়েছে? মানে একটা জোট হচ্ছে ভারতের ভারতপন্থী, আর একটা হচ্ছে হলো পাকিস্তানপন্থী। তো এখন তো দেখা যাচ্ছে দেশে পাকিস্তানের একটু গুণগান বেশি করা হচ্ছে। আমার দেশ স্বাধীন হলো কিভাবে? আর হয়তো বেশি দিন এই দাবিটা করতেও বাকি নাই যে বাংলা ভাষা চলবে না। অলরেডি অনেকে বলছে, বলে যে বাংলা ভাষার কি দরকার আছে। ভাই, আরবি আর উর্দু জিনিস তো এক না, আলাদা। আর এতই যখন ভালো হতো তাহলে এত মানুষ তো যুদ্ধ করে প্রাণ দিত না, এত মা বোনের ইজ্জতহানি হতো না, মানে সম্ভ্রম হারা হতো না, এত শহীদ হতো না এই ভাষার জন্য। এত আবেগ ভাই আপনাদের কোথা থেকে আসে? এত আবেগ কিসের? এত আবেগ কেন? মানে এই উর্দু ভাষার অনুমোদনও দেওয়া লাগবে কেন? পাকিস্তান যুদ্ধাপরাধী জিনিসটা আপনারা কি ভুলে গেছেন? একাত্তর তো অনেক বড়, তাই না? এটার অবদান তো ভুলে গেলে চলবে না। আপনারা এত অকৃতজ্ঞ হতে পারেন কিভাবে? বাংলাদেশের সার্বভৌমত্ব ভুলে গেছেন আপনারা। আপনারা এখন অনেকে দাবিও করেন হয়তো পাকিস্তান বলে। তো সেই সূত্রে বলা যায় যে আপনাদের রাজাকার বলাটা খুব একটা ভুল হয় নাই। রাজাকার যাদের বলা হয়েছিল তারা রাজাকারপন্থী কাজকর্মই করে বেড়াচ্ছে এখন। কারণ বাঙালি যদি হতো তাহলে এরকম কাজকর্ম, ঘৃণিত কাজকর্ম কেউ করতো না, জড়িত হইতো না। তো এই কাজগুলো যারা করতেছে তারা আদতে রাজাকারই, তাদেরকে রাজাকার বলা এখন অন্যায় দেখি না। শুরুতে আমারও খারাপ লেগেছিল রাজাকার বলায়, কিন্তু এখন বোঝা যাচ্ছে যে কাদেরকে ইন্ডিকেট করে বলা হয়েছিল রাজাকার। আদতে যারা রাজাকার তাদেরকেই রাজাকার বলা হয়েছিল। আর এরাই কিছুদিন পরে আওয়াজ তুলবে রাষ্ট্রভাষা উর্দু চাই। এটা বাংলার মাটিতে হতে দেওয়া যাবে না, হবেও না। আপনাদের এইসব বাংলার মাটিতে কোনোদিনও হবে না, ভুলে যান এগুলা। এবং সেই সাথে নিজেকে শোধরানোরও চেষ্টা করেন, কারণ আমি একজন বাংলাদেশি, এটাই আমার সবচেয়ে বড় পরিচয়, আর কোনো পরিচয়ের কোনো দরকার নেই।